যারা এই সরকারের পক্ষে দালালি করবে, যারা দীর্ঘদিন যাবৎ সাধারণ মানুষেরকে গুম, হত্যা, মামলা, জেল খাটিয়ে ক্ষান্ত হন নাই, ছাত্র আন্দোলনের, কোটা আন্দোলনের যে আন্দোলন করেছিল, আমাদের ছেলেরা মেয়েরা আঠারো উনিশ বছর বয়সের ছেলে মেয়েদেরকে এই সরকারের পেটোয়া বাহিনী দ্বারা এবং প্রশাসনিক লোক দ্বারা আমাদের ছেলে মেয়েদেরকে নির্মমভাবে হত্যা করেছে। এই সরকার, শেখ হাসিনা সরকার, মাফিয়া সরকারের যত স্থানীয় সরকারের প্রতিনিধি আছে, এই অবৈধ সরকারের প্রতিনিধি যারা আছেন সবাই অবৈধ, তাদেরকে আমরা কোনো কর্মকাণ্ডে এবং ইউনিয়ন পরিষদে দেখতে চাই না। আমাদের ধারা ইউনিয়নের যারা সাধারণ মানুষ, নিরীহ মানুষ, আপামর মেহনতি মানুষ, পরিষদের বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জুতার পা শেষ হয়ে গেছে, তাদের কোনো ইউনিয়ন পরিষদের সেবা পায় না। সাধারণ মানুষ আজ্ঞা নির্যাতিত। এই সরকারের যারা প্রতিনিধি আছে, সরকারের আজ্ঞাবহ সবাই সন্ত্রাসী। এই সন্ত্রাসীদেরকে আমাদের আর দেখতে চাই না। আমাদের ইউনিয়ন পরিষদের স্থানীয় লোকজন যারা আছে তারা সঠিকভাবে তাদের সেবা পাচ্ছে না। সেহেতু আমরা এই চেয়ারম্যানকে আমরা এই ইউনিয়ন পরিষদে বসতে আর দেখতে চাই না। আর কোনোদিন এই পরিষদে বসতে পারবে না। যদি সে পরিষদে আসার জন্য চেষ্টা করে তাহলে সাধারণ মানুষ এবং যারা মুক্তিকামী, যারা মুক্তিযোদ্ধা করে এই দেশকে স্বাধীন করে আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, ছাত্র জনতা, আপামর মেহনতি মানুষ তাকে ছাড় দিবে না, পা ভেঙে দিবে। এই চেয়ারম্যানকে আমরা দেখতে চাই না। চেয়ারম্যান সাধারণ মানুষের সেবা দিতে পারে না, ব্যর্থ। এই ব্যর্থ চেয়ারম্যানকে আমরা দেখতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, প্রশাসনের লোকজন যারা আছেন, আমরা বিনীতভাবে অনুরোধ করব এই ইউনিয়ন পরিষদ যাতে মানুষের সেবা নিশ্চিত করার জন্য প্রশাসক বসিয়ে মানুষের সেবা নিশ্চিত করার জন্য আমরা অনুরোধ করব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বক্তব্যের পরেই আমরা এই ধারাবাজারে একটা মিছিল করব। এই মিছিলে সবাই যোগদান করবেন এবং প্রত্যেকেই পাহারা দিবেন। এই চেয়ারম্যান যদি পরিষদে আসে তাহলে তাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, গরম, সবাই কাজে ব্যস্ত। আমরা এখন একটা মিছিল করব। আমরা সকলেই মিছিলে একসাথে মিছিল করে পরে আমাদের প্রোগ্রাম শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ বিজয় হোক, বিজয় হোক।